Fearless.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের মতোই ভালো আছি। আজকে আমরা খেলবো kamla game. অনেকদিন পর একটা horror game খেলছি, আর এই গেমটি আমার একটি সাবস্ক্রাইবার খেলতে বলেছিল প্রায় এক মাস আগে, কিন্তু এখনও খেলা হয়নি। আমরা আজকে kamla game খেলবো। বন্ধুরা, অন্য সব গেম এমনিই খেলা যায়, ওই গেমগুলোর স্ক্রিনশট দেখলেই ধারণা নেওয়া যায়, কিন্তু horror game খেলতে একটু প্র্যাকটিস লাগে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো দেখুন বন্ধুরা, কামলা গেমে আমরা এসে পড়লাম। বন্ধুরা, কামলা গেমের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অনেক ভয়ঙ্কর, কিন্তু আমি ভয় পাচ্ছি না বন্ধুরা, শুধু ভয়ঙ্কর সেজন্য বললাম। বন্ধুরা, আমরা নুব মোডে খেলবো, তাই বলে যে আমি নুব তা না, প্রথম প্রথম খেলছি তো সেজন্য নুব মোডে খেলবো, বুঝলেন? <laughs> আর কোয়ালিটি লো দিব বন্ধুরা, আমার ফোন নর্মাল, হাই, আলট্রা এই কোয়ালিটিতে দিলে ল্যাগ করা শুরু করে, গেম ঠিকঠাক মতো খেলা যায় না, সেজন্য লো কোয়ালিটিতেই দিব। কিন্তু আপনাদের তাও দেখতে মজা লাগবে, লো কোয়ালিটি অত খারাপ না, ভালোই আছে। তো চলুন বন্ধুরা, প্লেতে ক্লিক করি। বন্ধুরা, এই গেমটা সব গেমের থেকে আলাদা, সব হরর গেমের থেকে অনেক কঠিন বন্ধুরা। সব horror game এটার মতো না, সব horror game সহজ হয়। Granny, mister meat, evil নান এগুলো সহজ বন্ধুরা, এগুলো তো আমি আমার চ্যানেলে খেলেইছি অনেকবার। তো যাই হোক বন্ধুরা, এই খেলায় মনোযোগ দিই এখন। বন্ধুরা, আমাদের প্রথম 2-3 মিনিটের মধ্যেই সব করতে হবে, কারণ প্রথম 2-3 মিনিট কামলা থাকে না, কামলা অন্য কোনো জায়গায় লুকিয়ে থাকে। আর এই দেখুন বন্ধুরা, ফাইন্ড কামলা লেখা। যাই হোক বন্ধুরা, এখন আমরা চেক করি সব কিছু। বন্ধুরা, এখানে কিছুই নেই। চলুন বন্ধুরা, অন্য কোনো জায়গায় এক্সপ্লোর করি। বন্ধুরা, এই দরজায় কি আছে? বন্ধুরা, এই বুকের নিচে অনেক সময় অনেক কিছু থাকে। এখানে কি বন্ধুরা, চাবি পেয়েছি, কেবিনেট কি পেয়ে গিয়েছি, এটা আমাদের কাজে লাগবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যেতে থাকি, আমরা আরো কিছুও পাবো, আমাদের গেম কমপ্লিট করতেই হবে। বন্ধুরা, এদিক দিয়ে যাই, চলুন এখান দিয়ে এখানে যাই। তারপর বন্ধুরা কিছুই তো পাচ্ছি না চেক করার মতো। চলুন বন্ধুরা, বন্ধুরা এখানে তো তেমন কিছুই নেই, আমরা এগিয়ে যেতে থাকি বন্ধুরা। বন্ধুরা, এখানে কিছু আছে? আরে বন্ধুরা, এখানেও কিচ্ছু নেই। বন্ধুরা, এখনো কিন্তু কামলা আসেনি, কামলা একটা ঘরে বন্দি আছে, তার মানে এখন আমরা সেফ আছি, ঠিকঠাক মতোই সব খুঁজতে পারবো নির্ভয়ে। বন্ধুরা, এইখানে কিছু একটা করা যেতে পারে, এইদিকে কিছুই নেই বন্ধুরা। বন্ধুরা, এই দিক দিয়ে যাই বন্ধুরা। প্রথমে এখানে প্রেয়ার প্লেট আছে বন্ধুরা, প্রেয়ার প্লেট। চলুন বন্ধুরা, প্রেয়ার প্লেটটা নিয়ে আসি কামলা আসার আগেই, তাহলে সুবিধাজনক হবে আমাদের জন্য। আরে বন্ধুরা, এইদিকে না, এই তো বন্ধুরা এইদিকে মনে হয়, এই যে এই দরজাটায়। আরে এখানেও না বন্ধুরা।
তাতেই বন্ধুরা কামলা আবার এসে পড়বে। এই তো বন্ধুরা এইদিকে, এই যে বন্ধুরা প্রেয়ার প্লেট পেয়ে গেছি আমরা। বন্ধুরা আমাদের 6টা জিনিসের প্রয়োজন হয় কামলার ঘাড়ের থেকে ভূতটা বের করার জন্য। বন্ধুরা এই গেমে কি কামলা ওই মেয়েটার নাম যার ঘাড়ে ভূত ঢুকেছে, নাকি ভূতটার নামই কামলা? জানি না বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা এখন আমাদেরকে এই প্রেয়ার প্লেটটা মণ্ডপে রেখে আসতে হবে, মানে যেখানে বন্ধুরা এক্সরসিজম করা হবে ওইখানে রেখে আসতে হবে। বন্ধুরা নুপুরের আওয়াজ আসছে, ও আশেপাশেই আছে বন্ধুরা। বন্ধুরা নুপুরের আওয়াজ শুনলেই আমাদের অ্যালার্ট হয়ে যেতে হবে। বন্ধুরা একটুক্ষণ লুকিয়ে থাকি, একটু পর যাই বন্ধুরা। অন্য বন্ধুরা নুপুরের আওয়াজ এত জোরে হচ্ছে কেন? সেই জন্যই বন্ধুরা ইয়ারফোনের সাউন্ড একদম ফুল রেখেছি, একবার ভলিউম ফুল করে রেখেছি মোবাইলে, যাতে নুপুরের আওয়াজ শোনা যায় আর আমরা সেই অনুযায়ী খেলতে পারি। বন্ধুরা বের হব নাকি? বন্ধুরা আর তো নুপুরের আওয়াজ আসছে না, চলুন বের হই, চলুন চলুন। আরে কোন দিক দিয়ে যাচ্ছি বন্ধুরা? এখানে থাকি। নুপুরের আওয়াজ বন্ধুরা শেষই হচ্ছে না, আসছে তো আসছেই। বন্ধুরা এখানে কিছুক্ষণ লুকিয়ে থাকি। এখন একটু থেমেছে বন্ধুরা, এখন চাইলে যেতে পারি। আর এই ক্যাবিনেট কি দিয়েও আমাদের একটা জিনিস খুলতে হবে, যেখান থেকে আমরা গঙ্গা জল পাবো, ওটাও আমাদের লাগবে। বন্ধুরা এখন নুপুরের আওয়াজ থেমে গেছে, এখন বের হওয়া মনে হয় ঠিক হবে আমার যা মনে হয়, কিন্তু জানি না বন্ধুরা, এই গেমটা অনেক কঠিন, কখন কি হয়ে যায় কিছুই বোঝা যায় না। যাই হোক বন্ধুরা আমরা এটা কোর্টে রেখে আসি, মণ্ডপে। বন্ধুরা এদিক দিয়ে রাস্তা, এই তো বন্ধুরা কোথায় রাখতে হবে? এই তো বন্ধুরা এখানে, তাতেই রেখে দিই। রাখার সাথে সাথে আমাদেরকে কোথাও লুকিয়ে পড়তে হবে বন্ধুরা, তাতে তাতে এখানে লুকিয়ে পড়ি বন্ধুরা। আরে বন্ধুরা দেখে ফেলেছে না বন্ধুরা, প্রেয়ার প্লেট তো রাখতে পারলাম ঠিক আছে, কিন্তু মরে গেলাম। বন্ধুরা দেখুন এটা একটা অ্যানোয়িং বিষয়, আমরা আমাদের অধিকার অনুযায়ী গেম অনুযায়ী 3টা ডে পাবো, কিন্তু তাও আমাদের ডে পাওয়ার জন্য অ্যাড দেখতে হয় বন্ধুরা। এগুলো সব হলো ব্যবসা বন্ধুরা, যাতে অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারে যে গেম ডেভেলপার। যাই হোক বন্ধুরা আমরা প্রেয়ার প্লেট রেখে দিয়েছি বন্ধুরা, সমস্যা নেই, একটা কাজ করে তারপরে তো মরেছি, এমনি এমনি তো মরিনি।
बात तो सही है।
এখন আমরা ইটের এই জায়গাটা থেকে বের হব। প্রথমে একবার একবার করে সব ইট বের করব, আর উপরেগুলো হলো দুইবার বের করব।
मृत्यु मोक्षीय।
আরে বন্ধুরা একটা ইট পড়ে গেছে বন্ধুরা, এটাও আরেকবার সরাই। বন্ধুরা এখন সব ইট ফেলতে হবে তাড়াতাড়ি। বন্ধুরা কামলা এসে পড়েছে, দৌড়া দৌড়া। বন্ধুরা এখানে একটা খাট আছে, খাটের নিচে লুকাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বন্ধুরা বেঁচে গিয়েছি। বন্ধুরা কামলা মনে চলে গেছে।
তাও আমরা একটুক্ষণ থাকি এখানেই। বন্ধুরা এই ক্যাবিনেট কি দিয়ে আমাদের একটা জিনিস খুলতে হবে। বন্ধুরা দেখলেন কামলা আসলো, আমরা বের হলে এখন মরে যেতাম। বন্ধুরা এখন আমরা চলে যাবো এদিক দিয়ে, তাতে তাতে তাতে। ইয়েস বন্ধুরা, এখন আমাদেরকে একটু সেফ মনে হচ্ছে। এখন আমরা এদিক দিয়ে যাই। এখন আমাদেরকে একটা কাজ করতে হবে বন্ধুরা, ওয়েট, এখনই করছি কাজটা। বন্ধুরা এই যে এখানে একটা এই যে ক্যাবিনেট কি দিয়ে এই ক্যাবিনেটটা খুললাম, আর হোলি ওয়াটার পেয়ে গেলাম, মানে গঙ্গা জল। অ্যান্ড এটাও আমাদের রাখতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখলেন একটা জিনিস খুললাম, ক্যাবিনেট খুললাম, তাতেও অ্যাড এসে পড়েছে। বন্ধুরা সব গেম ডেভেলপারদের টাকা খাওয়ার ধান্দা বন্ধুরা, যাতে টাকা পেতে পারে সেই জন্য। যাই হোক বন্ধুরা, এখন আমরা গেম এনজয় করি। এখন আমাদের এটাও রাখতে হবে বন্ধুরা। কোর্টইয়ার্ড আমাদের সামনেই আছে, এখন আমরা এখানে রেখে আসবো সাবধানে। এই যে এখানে রাখতে হবে, তারপর আমরা তাতে লুকিয়ে পড়বো। ও না বন্ধুরা, এখন আসবে না, এখন একটা জিনিস এসেছে কোর্টইয়ার্ডে, এটা ধরলে হলো আসবে, এটা যদি নেই। এর তো বন্ধুরা এই যে এই জিনিসটা, কিন্তু এই জিনিসটা এখনই আমরা ধরবো না, আমরা আগে লুকানোর জায়গা খুঁজবো, কারণ এটা ধরার সাথে সাথেই এসে পড়বে কামলা। আমাদের লুকানোর একটা জায়গা খুঁজতে হবে বন্ধুরা। এই যে এইখানে, এই তো বন্ধুরা এখানে ক্যাবিনেট আছে, এখানে লুকাতে পারবো। ওটা নেওয়ার সাথে সাথেই আমরা লুকিয়ে পড়বো। আরে কামলার আওয়াজ আসছে বন্ধুরা, আরে আরে দেখে ফেললো না তো বন্ধুরা, আমি ভয় পেয়ে গিয়েছিলাম সত্যি সত্যি। ও বন্ধুরা দেখেনি বন্ধুরা, আমি ছিটকে উঠেছিলাম এই প্রথমবার কোনো horror game খেলতে গিয়ে। আওয়াজ অনেক জোরে দেওয়া তো, সেই জন্য যে কোনো আওয়াজেই ভয় পেয়ে যাই। একটুই ভয় পেয়েছিলাম বন্ধুরা, বেশি না। বন্ধুরা আবার হার্ট অ্যাটাক এসে পড়বে না তো? হার্ট অ্যাটাক যদি হয় তাহলে তো আমি মরে যাব বন্ধুরা, আর আপনাদের সাথে আর দেখা হবে না বন্ধুরা। আরে বন্ধুরা এসব কথা বলে লাভ নেই, আমরা গেমে ফোকাস করি। বন্ধুরা kamla game কমপ্লিট করতে হলে 6টা জিনিস কোর্টইয়ার্ডে রাখতে হয়, তার মধ্যে আমরা 2টা জিনিস রেখেই দিয়েছি, একটা হোলি ওয়াটার আর একটা প্রেয়ার প্লেট। সেজন্য টেনশন নেওয়ার তেমন ব্যাপার নেই, কারণ যদি হেরেও যাই তাহলে গোহারা হারবো না বন্ধুরা, কিছু করে তারপরে হারবো। বন্ধুরা এখন মনে হয় সেফ আছি। বন্ধুরা চলুন ওই জিনিসটা নিই, তারপর তাতে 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 বন্ধুরা লুকিয়ে পড়েছি। ইয়েস, অ্যান্ড এই জিনিসটা আমাদের এক জায়গায় রাখতে হবে একটা গেট খোলার জন্য বন্ধুরা। ওই গেটেও আমাদের অনেক কাজ করতে হবে বন্ধুরা। বের হবো, এখনই বের হবো বন্ধুরা, কিন্তু নুপুরের আওয়াজ এখনো আসছে বন্ধুরা। বন্ধুরা এই জিনিসটা আমাদের সঠিক জায়গায় রাখতে হবে একটা জায়গায়, তাহলে একটা দরজা খুলবে। কিন্তু এখান থেকে যাওয়া তো অনেক মুশকিল বন্ধুরা। এখন আর আওয়াজ আসছে না, চলুন যাওয়া যাক। আরে আমি বের হলাম আর আওয়াজ হওয়া শুরু হলো বন্ধুরা, আওয়াজ থেমেছে।
বন্ধুরা যাবো, যাওয়ার দেখা যাবে বন্ধুরা। বন্ধুরা এদিক দিয়ে যাই। বন্ধুরা সেফই মনে হচ্ছে আমাদের। বন্ধুরা এখানে কামলা বেশিরভাগ সময় থাকে। যাই হোক বন্ধুরা, আমাদেরকে ভয় পাওয়া যাবে না। বন্ধুরা এই যে এখানে একটা পাজেল আছে, সেটা আমরা পরে কমপ্লিট করব। বন্ধুরা যে কোনো সময় হুটহাট করে চলে আসতে পারে। আরে বন্ধুরা আমরা এই জায়গায় এসে পড়লাম। বন্ধুরা আওয়াজ পাচ্ছি, অনেক ভয়ানক ভয়ানক আওয়াজ, কিন্তু ভয় পেলে চলবে না। ও কোন, আরে বন্ধুরা সামনে এসে পড়েছে, দৌড়া দৌড়া। আরে ওখানেই রাখতে হতো বন্ধুরা, ওই জায়গাটায় আমি ছিলাম, আমি বুঝতেই পারিনি। ওই জায়গাটায় রাখলে এতক্ষণ এরকম হতোই না। আরে বন্ধুরা ব্যাড লাক, পুরো ব্যাড লাক বন্ধুরা, এর চেয়ে দুর্ভাগ্য আর হতেই পারে না। বন্ধুরা দেখুন, আমাদেরকে এই সাইনগুলো মনে রাখতে হবে, ডান নিচ ডান উপর। এটা হলো ওই হাতির পাজেল, ডান নিচ ডান উপর। আমার মনে থাকবে বন্ধুরা, আমার মস্তিষ্ক অনেক ভালো।
আচ্ছা।
বন্ধুরা আমরা এখন এই বন্ধুরা এটা লাস্ট দিন বন্ধুরা, আমাদের সাবধানে খেলতে হবে। মনে তো হয় না কমপ্লিট করতে পারবো, কিন্তু আরো কয়েকটা জিনিস রাখার চেষ্টা অবশ্যই করব। বন্ধুরা ছাতা দিয়ে এই দরজাটা খুলে ফেলি। আরে খুলে না কেন? ডান নিচ ডান উপর, এটা একটা পাজেল বন্ধুরা। বন্ধুরা চলুন বের হওয়া যাক। বন্ধুরা এখানে কি? আরে বাথরুমে এসে বললাম বন্ধুরা, আমি কি এখানে এসে কি করব বন্ধুরা, টয়লেট করবো নাকি? যাই হোক বন্ধুরা আমরা এই দিক দিয়ে যাই। আরে এইখানে এসে পড়লাম, এখানে এসে লাভ আছে? ও বন্ধুরা এটা নিতে হবে, এটা তো আমাদের হাত থেকে পড়ে গিয়েছিল। ওই তো বন্ধুরা এসে পড়লো। তাতেই বন্ধুরা এখানে লুকা, আরে লুকা বন্ধুরা, এখানে যেন না আসে আবার। এর আগের বার এখানে লুকিয়েছিলাম, তাও এসেছিল যখন প্রথমবার মরলাম। আরে আসিস না, আসিস না, প্লিজ প্লিজ প্লিজ। আরে বন্ধুরা কামলা এখানে ঢুকেছে বন্ধুরা, বেরও হয়ে গেল, আমাদের দেখতেই পারিনি। ও নো ক্লাচ বন্ধুরা, ফ্রি ফায়ারে ক্লাচ হয়, কামলাতেও ক্লাচ হয় বন্ধুরা।
पूछा मैंने कुछ?
এখন এটা আবারও রাখার চেষ্টা করি। এই দিক দিয়ে যাই বন্ধুরা। আরে না, এই দিক দিয়ে তো কোনো রাস্তা নেই, এই যে এই দিক দিয়ে যাই বন্ধুরা। চলুন বন্ধুরা, এই মূর্তিটা রাখতে পারলে অনেক কিছুই হয়ে যাবে বন্ধুরা, অনেক কাজই হয়ে যাবে। আরে বন্ধুরা মরলে হবে না বন্ধুরা, পালাতে হবে। আরে না, আরে দৌড়া, দৌড়ায় না কেন? আরে না প্লিজ, আরে না, বন্ধুরা 6টা জিনিসের মধ্যে 2টা জিনিস রাখতে পারলাম, তা আবার অনেক কষ্টে। মূর্তিটা রাখতে পারতাম কিন্তু পারলাম না বন্ধুরা, ভাগ্য খারাপ ছিল। বন্ধুরা এর পরের বার চেষ্টা করব। 1 মাস প্র্যাকটিস করার পরও পারলাম না বন্ধুরা, আরও প্র্যাকটিস করতে হবে, তাহলেই আমরা পারবো বন্ধুরা, সমস্যা নেই। এর পরের পার্টে আমি আবারও কমপ্লিট করার চেষ্টা করব, চেষ্টা করব না কমপ্লিট করবোই। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন, আর পার্ট 2-র জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, টাটা বাই বাই।